তো হে গুড মর্নিং সবাইকে, চলে এসেছি নতুন আর একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা জানি না কীরকম হবে, কতটা কি দেখাতে পারবো, কারণ আমি ভাবছি এবার থেকে daily vlog করবো, daily vlog করবো ভাবি, কিন্তু কোনোরকম ইন্টারেস্টিং কোনো কিছু পাই না বলে আর ব্লগটা করা হয় না। আর এখন জাস্ট গুড মর্নিং হয়েছে, যেমন দেখতে পাচ্ছ, বেশি নয়, 6:30টার মতো বাজে। আর উঠে গেছি ঘুম থেকে, আমার বন্ধুরা চলে এসছে সব। আর ভাবছি একটু সকালবেলা একটু মর্নিং ওয়াক করবো। তো চলো দেখি নদী পাড় অবধি যাই, নদী পাড় অবধি যাই, তারপর দেখি কি হয়। চলো গিয়ে দেখাচ্ছি নদী পাড়ে। নদীর পাড়ে সিন কিছুটা এরকম, ডায়মন্ড কুকড়াহাটি। প্রচুর লোক যাচ্ছে, প্রচুর লোক। আগে নদীর পাড়টা ভালো ছিল, বাট এখন মেনটেন্যান্স হবে বা পৌরসভার দায়িত্ব সেরকম নিচ্ছে না বলে একদম ইয়ে হয়ে আছে। কারণ এখান থেকে আগে নদীর ভিউটা খুব ভালোই দেখা যেত। আর দেখো ঠান্ডা ঠান্ডা পড়ছে, তো এখন অনেক টুরিস্টরা আসবে Diamond Harbour এ পিকনিক করতে, ঘুরতে। তো যদি পৌরসভার নজরে থাকে এটাকে পরিষ্কার করার ব্যবস্থা করুন পৌরসভার আধিকারিকরা, সেটাই আমার অনুরোধ। সামনে গিয়ে তোমাদের আরও কিছু ইন্টারেস্টিং জিনিস দেখাই, যেটা এই শীতের সময় করেই হয়। তো দেখাই, চলো দেখাতে থাকছি তোমাদের। একদম ফাঁকা অ্যাজ ইউজুয়াল দেখতে পাচ্ছি, শুধু একটা মাত্র বাস দেখাতে পাচ্ছি, যেটাও আবার স্কুলের বাস, আর সেরকম কোনো বাসই নেই, একদম রাস্তা ফাঁকা। এই দেখো স্কুলের বাস, এই কার্মেল স্কুল, আর একদম রাস্তা ফাঁকা। একটা ইন্টারেস্টিং দেখাচ্ছি, যেটা হচ্ছে এইটা হচ্ছে আমাদের প্যান্ডেল। হয়েছিল সেই সেপ্টেম্বর মাসে, বাট এখনো বন্ধ করেনি, এখনো পর্যন্ত মালপত্র রেখে দিয়েছে, কবে যে খুলবে কে জানে। অ্যাজ ইউজুয়াল জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছি। আর এই আমার লুক অফিসের জন্য সোমবার, দেখা যাক কি হয়। আর ঘড়িটা জাস্ট পরবো, ঘড়িটা পরা হয়নি, ঘড়িটা পরেই ব্যাস বেরিয়ে যাবো। একটু হালকা করে ব্রেকফাস্ট করবো, দেন বেরিয়ে যাবো অফিসের জন্য। তো চলো গিয়ে দেখি অফিসে কি হয়, যাই হবে সবটাই তুলে ধরার চেষ্টা করব। কারণ তুলে ধরার চেষ্টা করি বলি, বাট তুলে ধরতে আর পারি না, কারণ আমার অফিসের সেরকম কিছু দেখানোর মতো নেই, কাজ আর কাজ, সারাদিন কাজ আর কাজ। আর কিছু জিনিসটা রেস্ট্রিক্টেড থাকে যেগুলো আমি তোমাদের দেখাতে পারবো না। তো চলো দেখাই।
পালিয়েছে 4 মাসের মাথায় বিয়ে।
অফিস পার্কিংয়ে পৌঁছে গেছি আর ভেবেছি যে তেল ভরবো, কিন্তু তারপরে ভাবলাম যে হয়তো গাড়ি আজকে সারাতে দিতেও পারি, সেই জন্য তেল ভরলাম না। তো যাচ্ছি টুয়ার্ডস অফিসের দিকে, আর ওই অফিস পার্কিং পুরো, আর গাড়ি ওই রেখে দিয়েছি। তো যাই চলো দেখি অফিসে, এখনও খুলতে 10-15 মিনিট বাকি, দেখি চলো গিয়ে দাঁড়াই।
তো গাড়িটা পার্কিংয়ে রেখে আর উপরে চলে এসেছি। উপরে চলে এসে ওয়েট করছি, এখনও 10-15 মিনিট বাকি আছে অফিস খুলতে। একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ প্ল্যান ছিল প্রথমে তেল ভরতে যাওয়া, তারপরে ভাবলাম না গাড়ি তো খারাপ আছে, গাড়িটাকে ঠিক করতে হবে, তারপরে আমি তেল ভরবো। তো দেখা যাক, সব কিছু মিলিয়ে আছি। আর যদি না গাড়ি ঠিক করি আজকে, তাহলে তেলটা ভরে অবশ্যই কি একটা ক্লায়েন্ট মিটিং আছে, সেখানে যেতে হবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো সকালবেলা দেখেছিলাম প্যান্ডেল খোলা হয়নি, আর এখন পুরো প্যান্ডেল খোলা হয়ে গেছে। দেখো অবস্থা দেখো মাঠের।
সেরকম একটা ব্লগ করিনি, জাস্ট এখন ভিডিওটা করলাম। তো যদি ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর এই হচ্ছে আমার লাইফ, এই করি সারাদিন, এইরকমভাবেই কাটে। অফিসেরগুলো সেরকম করে দেখাতে পারি না। চলো।